রবিবার সকাল সকাল চলে এসেছি যোধপুর পার্ক বয়েজ স্কুলের গ্রাউন্ডে। লক্ষ্য উপলক্ষ West Bengal motion pictures আর্টিস্ট ফোরামের স্পোর্টস ডে। স্পোর্টসে পার্টিসিপেট করব, কার্ড নিয়ে চলে এসেছি। এখান থেকে কালেক্ট করব যে খেলাগুলো অংশগ্রহণ করব সেই ইভেন্টগুলোর কুপন এখানে পাবো। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হয়ে গেছে, কালেক্ট করে পরপর খেলা এগুলো আছে ইভেন্টগুলো।
Five point three seven, क्या बात, অসাধারণ। হ্যাঁ, এই চশমা সই না, চশমাটা ভিজে যাবে তো। ও four point three two, four point highest highest
এখনো পর্যন্ত।
Ready start.
Sayak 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 মার।
Four point nine zero, क्या बात, not bad. দারুণ দারুণ।
না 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 না,
ঠিক আছে,
চলো চলো চলো।
মোটামুটি দশ সেকেন্ডের নিচে আছে, তাই তো? অনেকেই করেছে।
পাঁচ দুজন আছে, ছয় মেবি একজন আছে।
আচ্ছা আচ্ছা, এর কি কোনো ফাইনাল রাউন্ড আছে নাকি আবার সেকেন্ড রাউন্ড?
Three nine four zero. পরে আবার দশ
ও, এরপরে আবার খেলা হবে দশ করে।
টাচ করে নয়, উপরে আপ করুন ম্যাম, আপ করুন, ডিসকোয়ালিফাই হয়ে যাবে আপনার।
আমি আপ আপনার কথাই বলছি, দিদিভাই কোথায় গেল?
লাইনে আছে।
চিন্তা করবেন না, আমরাই আটকাচ্ছি ঢোকা থেকে, আমরা ঢুকতে দেবো না, পরের জনকে দেখুন তারা ঢুকতে দেয়।
আপনারা একটু লাইনে দাঁড়ান না।
এমা কাকু কাকু বসলো না কেন? বসুন।
চলে আসুন। দাদা পিছন দিকে
আমরা।
খুব সুন্দর লাগছে আপনাকে দেখে, আজকে পার্টিসিপেট করেছেন। আপনার নামটা যদি একটু বলেন।
ঝর্ণা মুখার্জি।
ঝর্ণা। আচ্ছা আচ্ছা আচ্ছা। শিল্পীদের বয়স জিজ্ঞাসা করতে নেই, আপনি সিনিয়র সিটিজেন এইটুকু বুঝতে পারছি।
এইটটি আপ বয়স।
Eighty up, oh my god, that's fantastic. কি খেলেছেন, মানে কোনো খেলায় পার্টিসিপেট করছেন?
খেললাম।
মিউজিক্যাল চেয়ার না এইটা?
না না, এইটা
এইটা কি হলো, কিছু হয়েছে?
জিরো।
আর অভিনয় করছেন এখন আর?
অভিনয় করছি, এসেছিল সারা রাত অভিনয় করতে আর পারি না, সেই জন্য একটা সন্দীপ ডেকেছিল, কিন্তু আমি বাদ দিয়ে দিলাম।
সেই
আমি আমি সিলেক্টেড হয়ে গেছিলাম, আমি অডিশন দিলাম, সিলেক্টেড হলাম, কিন্তু আমি বললাম আমি পারবো না, হোল নাইট পারবো না, আমি নটা সাড়ে নটা পর্যন্ত পারবো, হ্যাঁ এগারোটা পর্যন্ত পারবো, কিন্তু এ তারপর আর পারবো না।
আচ্ছা, পর্যন্ত পারবেন। আর আপনি কি কি কাজ করেছেন একটু বলুন না।
আমি তো লেকচারার ছিলাম কলেজে।
ও তাই নাকি?
হ্যাঁ, তারপর প্রিন্সিপাল, দক্ষিণেশ্বর কলেজ।
আচ্ছা, কোন কলেজে? ও, আর সাবজেক্ট?
সাবজেক্ট আমার হিস্ট্রি ছিল।
আচ্ছা
তারপর আমি প্রিন্সিপাল হয়ে রিটায়ার করেছি।
আচ্ছা। আর অভিনয়?
অভিনয় তো আমি ইন্টারন্যাশনাল পুরস্কার পেয়েছি আমি।
তাই নাকি?
হ্যাঁ, তাল নবমী, তাল নবমী হয়েছে।
যেমন তালনবমী ছবির জন্য আমি দেখেছি ছবিটা।
হ্যাঁ হ্যাঁ, তাল নবমী দেখেছেন?
আচ্ছা, তালনবমী ধনঞ্জয় মণ্ডলের ছবি।
আচ্ছা, ধনঞ্জয় মণ্ডলের তাল, তাতে তো আমি মেন ক্যারেক্টার ছিলাম।
আচ্ছা আচ্ছা,
পিসিমা।
ও তাহলে অনেক ছবি করে তালনবমী করেছেন।
তাল নবমী করেছি, মেলা করেছি, তারপর আরেকটা বই সেদিন কোনো কেলো
মেলা মানে মৌলি ভট্টাচার্য ছিল, আর ইয়ে রুদ্রনীল ঘোষ আর মৌলি ছিল।
ভট্টাচার্য ছিল, রুদ্রনীল ঘোষ ছিল, হ্যাঁ। আর ইয়ে করেছি, ওই ওটা, ওটাকে কি বলে, এই কিছুদিন আগে একটা বই কেলো, কেলো করেছি।
আচ্ছা, বাহ, অনেক শুভেচ্ছা রইলো, খুব ভালো হোক আপনার অভিনয় জীবন এবং নিজস্ব ব্যক্তিগত জীবন খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে।
Thank you.
অনুরোধ করছি আপনারা নিয়ে নিন, যারা এখনো নেননি তাদের কাছে অনুরোধ, তারা নিয়ে নিন। ফুড কুপন নিয়ে এসে তারা নিয়ে নিন দয়া করে।
ভাই এই এলি।
Stop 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 stop, দুজনেই আউট, দুজনেই আউট, দুজনেই আউট, ইয়েস, দুজনেই আউট, ইয়েস। পড়ে গেলে বলেছিলাম দুজনেই আউট।
ভাই তুমি আসো একটু, তোমার কাছে দেবে না স্পোর্টসের শেষে অনুষ্ঠিত হলো আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং। শুনুন তার টুকরো টুকরো অংশ দেখুন।
আমাদের সম্পাদক শ্রী শান্তিলাল মুখার্জিকে মঞ্চে ডাকছি। কার্যকরী সমিতি যারা যারা রয়েছেন তাদের সবাইকে মঞ্চে ডাকছি। বাসব দত্তা, আবির চট্টোপাধ্যায়, প্লিজ একটু ওপরে আসুন আপনারা। বিদীপ্তা চক্রবর্তী, শ্রী ভরত কল, সুদীপা বসু, জয়ন্ত দত্ত বর্মন, রানা মিত্র। আচ্ছা, সম্পাদকের হাতে মাইক দিচ্ছি, কিন্তু একটাই অনুরোধ, প্রথমে আমরা আমাদের যারা স্পন্সর ডি বাপি এবং মিত্র কফে, তাদেরকে প্রথম আমরা সংবর্ধনা দেব, তারপরে আমরা আমাদের মিটিং শুরু করব। ধন্যবাদ। এবং মিত্র কফে, মিত্র ক্যাফে, আমাদের ডি বাপি এবং বিএস স্টেশন, সবাইকে ধন্যবাদ। এবং সবচেয়ে বড় ধন্যবাদ শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
যে এবছরে যেহেতু ইলেকশন নেই, গত বছরে আমাদের নতুন কমিটি শুরু করে আজকে এটা এক বছর পূর্ণ করে নেক্সট টোয়েন্টি সিক্সে আবার আমাদের ইলেকশন।
সাহায্য করেছেন, সে ব্যাপারে তাদেরও আমি জানাচ্ছি মানে ভীষণ। আর এখানকার শান্তিলাল মুখার্জি জেনারেল সেক্রেটারি এবং এক্সিকিউটিভ কমিটিকে আমি ওদের বলেছিলাম যে I am a super senior citizen, তো আর্টিস্ট ফোরাম চালাবার জন্য আমার একটু সাহায্য দরকার, কারো কারো সাহায্য দরকার।
বক্তব্য রাখলেন শ্রী রঞ্জিত মল্লিক।
ওরা বুঝেছে, বলেছিলাম একটা একটা অ্যাডভাইসারি কমিটি করবার জন্য রিকোয়েস্ট করেছিলাম এক্সিকিউটিভ কমিটিতে, because of my age, কারণ।
আসাটা, কারণ এটা তো আমারই জায়গা, আমারই নিজের জায়গা। হ্যাঁ, তবে হ্যাঁ, এই অ্যানুয়ালে সবাইকে দেখতে পাই, সবার সঙ্গে দেখা হয়। এই একটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি এবং এখানে মঞ্চে যারা।
শান্তিলাল মুখার্জি সম্পাদক স্বাক্ষর। এবার আমাদের সারা বছরের হিসাব আমাদের হিসাব রক্ষক সোহন বন্দ্যোপাধ্যায়, আমাদের ট্রেজারার যিনি, তিনি আপনাদের সামনে পেশ করবেন। আপনাদের সবার হাতেই বই আছে, পুরোটা শুনুন, যদি কারোর কোনো প্রশ্ন থাকে তারপরে।
অনেক সময় সামনের মানুষকে চোখে পড়ে না। রুমকি দিয়ে আমাদের সামনে রয়েছেন অত্যন্ত প্রতিযোগী।
রণজিৎ বাসু আছেন কি এখানে? রণজিৎ বাসু।
সব শেষে শুরু হলো পুরস্কার বিতরণ।
Debabrata Roy, number one one three eight. Debabrata Roy, Debabrata Roy, number one one three eight আছেন এখানে? হ্যাঁ, দেবব্রত আছে, চলে আসছেন। Next Chanchal Chatterjee, number one two zero four.
সুন্দর কাটলো দিনটা, আসছে বছর আবার হবে।